ধরে ওই পীর ভালো। আর যে সিলসিলা নামা নাই, ওই পীর ভালো নাই রে, ওইটা হলো পীর না ক্ষীর, দুধের ক্ষীর কিংবা গুড়ের ক্ষীর খাইয়া ফেলা। তো আমার ঢাকার মধ্যে ওয়াজ ছিল মিরপুর গাবতলীর মধ্যে। হ্যাঁ, দেখেন জিকির, বাংলাদেশের জিকির দেখেন কেমন জিকির, কি স্টাইলে জিকির। আহারে, যা আমার ইন্ডিয়ার মধ্যে দেখো তো এই স্টাইল মিস্টাইল পাবেন না তো। বাবারে, আমি বাংলাদেশের মধ্যে ওয়াজ করতেছি মিরপুর গাবতলীর মধ্যে, ওখানে চক্ষু মুখ বন্ধ করিয়া ওয়াজ করতেছি, তো ওরা বিশাল মজা পাইতেছে। আর তারপরে আমি স্টেজ উপরে বললাম, তোমরা জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চক্ষু খুলছি তো দেখতেছি এটা খান উপরে এরকম করিয়া পেট ছিল এত বড়, এটা কি জিকির হইলো? পেটে জিকির করতেছে, এত বড় পেট। আপনারা জিকির করবেন জিকির মতন, এমন না হয় যে পাপ হয়, ইয়া লাফালাফি, কুদাকুদি, নাচানাচি, ডিস্কো ডান্সার করবেন রে। আমার আব্বা তোমার গ্রামের মধ্যে আসছে, সাগুতার মধ্যে আসছে, ভাগলপুর মধ্যে আসছে, আমিনপুর মধ্যে আসছে, কথা বুঝেন নাই? সাগুতার মধ্যে আমিও জলসা করছি। আহারে, কত আব্বা হুজুর আসছে, জিকির করছিল আব্বা হুজুর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। আরে বাবারে, এত ডিস্কো ডান্সার করে মানুষ যে আপনি দেখিয়া দেখিয়া আসবেন। এইরকম জিকির করো না। জিকির বাবারে, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহকে জিকির থেকে আত্মা শান্তি পায়, আত্মা শান্তি পায়। কিন্তু মানুষরা আত্মা শান্তি পায় না, এই জন্য প্রেশার বেশি হইয়া যায়। লাফালাফি কুদাকুদির মধ্যে আত্মা শান্তি পাবে না বাবারে, প্রেশার প্রেশার হইয়া যায়, বিশাল প্রেশার উঠে যায়। আহারে, মাথা উপরে পানি ছাড়া যায়, এরকম জিকির করা লাভ নাই, পাপ হবে। তোমরা আয়সা জিকির করো, মন লাগাও জিকির মধ্যে। আল্লাহ বলতেছে জিকিরের মধ্যে শান্তি আছে। কথা কি বুঝতেছেন নাই? মনে হয় বুঝতেছেন না মনে হয়। এই লোক বুঝতেছে না। বুঝতেছেন? আচ্ছা, কত লোক বুঝতেছে না? হাত তুলেন তো, কত লোক বুঝতেছে না? দেখো, ওরা তিন চারটা লোক আছে বুঝতেছে না, বাকি যত লোক বুঝতেছে হাত তুলেন তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দরি। বাহ, বহুত লোক আছে রে, আলহামদুলিল্লাহ। রাত হয়ে যাবে অনেক, বেশি বিরক্ত করতে চাই না বাবা। কই গেলে? রাত হয়ে যাবে বহুত বাবা রে।
জোরে সোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বাবারে, এই জিকিরের ওসিলা মানুষ ওলি হয়, আর বেশি লাফালাফি করবেন তো ওলি হয় না, ভণ্ড হয়। আহারে, জিকির করো জিকির মতন, জিকির ওসিলা সত্যি আল্লাহর ওলি হওয়া যায়, জিকির ওসিলা লাভ হয়। কোরআন হাদিস মধ্যে আছে, কোরআন হাদিস মধ্যে আছে। বাবারে, কোরআন হাদিস মধ্যেও কিছু বুঝাওয়া যায়, আর কোন লোক যদি কোরআন হাদিস না বুঝে তো কিসসা দিয়েও বুঝাওয়া যায়। কথা আমার বুঝেন নাই?
জি।
কিছু লোক কোরআন হাদিসে বুঝে, আর কোন লোক কোরআন হাদিসও বুঝে না। বাড়া বাড়ো লম্বা লম্বা আপনি যদি আয়াত পেশ করেন তো বুঝবে কে মিয়া? ও তো বুঝনে ওয়ালা আছে। আল্লাহ তাআলা কোরআন মধ্যে বলতেছে, নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে যত কোরআন করে দিয়েছি আমি, আপনার কাছে কোরআন নিকট করছি, তার ওসিলা আমি একটা কিসসা বুঝাতে চাই। ওই কিসসা আছে হযরত ইউসুফ নবী। কোরআন মধ্যে অনেক ঘটনা পাওয়া যায়, অনেক কিসসা পাওয়া যায়, নবীর কিসসা পাওয়া যায়। আর অনেক কোরআন মধ্যে না পাওয়া যায় তো অনেক হাদিস মধ্যে কিসসা পাওয়া যায়। কিসসা के উপরে ঈমান রাখো মুসলমান আছে, আর কিসসা के উপরে ঈমান যদি না রাখো তো মুসলমানই নাই।
ঠিক।
কথা মনে রাখবেন কি হক যদি একেবারে কোরআন হাদিস মাধ্যমে, কোরআন হাদিস বড় বড় কিতাব অনুযায়ী যদি কিসসা বয়ান হয়, ওই কিসসার উপরে ঈমান রাখা জরুরি আছে। আর যে কিসসা কি মিথ্যা আছে তার উপরে কখনো আপনারা ঈমান রাখবেন না। তো কোরআন হাদিস দিয়েও বোঝাওয়া যায়, আর অনেক হাদিস মধ্যে কিসসা আছে ওটা বোঝাওয়া যায়।
ঠিক।
কথা বুঝেন নাই? খালি কোরআন হাদিস উপরে থাকেন না, কোরআন হাদিস বুঝনে ওয়ালা এখানে কত লোক আছে দেখিল তো কিসসা দিয়া বুঝাওয়া যায়, কিছু উদাহরণ দিয়া বুঝাওয়া যায়, কিছু কিছু হাদিস দিয়া বুঝাওয়া যায়, কিছু কোরআন শরীফ দিয়ে বুঝাওয়া যায়, কিছু কোরআন হাদিস কো একটু বাদ দিয়া বুখারী শরীফ বুঝাওয়া যায়, মুসলিম শরীফ বুঝাওয়া যায়। বড় বড় হাদিস মধ্যে বড় বড় কিসসা আছে, ওই কিসসা কি মানবেন না? কত বড় তাফসীর করনে ওয়ালা আপনি, কত বড় জাননে ওয়ালা। খালি কোরআন হাদিস, কোরআন ছাড়া হাদিস ছাড়া অনেক হাদিস আছে, মেলা হাদিস। বাংলাদেশের মধ্যে মেলা হাদিস আছে, ইন্ডিয়া ভারত মধ্যে পাকিস্তান মধ্যে মেলা মেলা হাদিস আছে, মেলা। বুখারী মুসলিম আবু দাউদ তিরমিজি নিসাই বাদ দিয়া তার ছাড়াও অনেক হাদিস আছে আর অনেক কিসসা পাওয়া যায়। কথা বুঝেন নাই? তো মোহতারাম প্যারে হাজির, এই তো কিসসা বয়ান করতেছি জিকির মধ্যে কি হযরতে ওলি ছিলেন। আমাদের কিন্তু সিলসিলার মধ্যে ওলি আছেন ফুজাইল বিন আয়াজ। এই ফুজাইল বিন আয়াজ আল্লাহর ওলি ছিলেন। আমার এই সিলসিলার মধ্যে ফুজাইল বিন আয়াজের নাম আছে। আমাদের গুরুর গুরুর গুরু গুরু, পীরের পীর, পীরের পীর, পীরের পীর, পীরের পীর, পীর ফুজাইল বিন আয়াজ এই মধ্যে নাম আছে। জলিলুল কদর আলিম ছিলেন, জবরদস্ত আলিম ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, বড় বক্তা ছিলেন, বড় আলিম ছিলেন, বড় ফাজিল ছিলেন, বড় কামিল ছিলেন। জাহেরি ইলম ছিল, বাতিনি ইলম ছিল, মারিফত ছিল তার কাছে, হাকিকত ছিল, তরিকত ছিল, শরিয়ত ছিল, কিন্তু হাদিস মধ্যে নাই। এখন কি করবেন? মানবেন না? এই কিসসা যে বয়ান করতেছে তো হাদিস কোরআন মধ্যে নাই, কিতাবের মধ্যে পাওয়া যায়। আউলিয়া আল্লাহর কিসসা কিতাবের মধ্যে পাওয়া যায়। ওসব কিসসা কি ছাড়ে দিলেন? এত বড় আলিম হইছে ও।
ঠিক, ঠিক।
তো শুনে নাও, ফুজাইল বিন আয়াজ, মৌলানা শাহ জাফর আহমদ জৌনপুরি সিদ্দিকী জৌনপুরি বয়ান করলো, বড় বড় আলিমরা ফাজিলরা কামিলরা বয়ান করলো। ফুজাইল বিন আয়াজ চিশতিয়ার মধ্যে ওলি আছে, বড় আলিম ফাজিল কামিল আছে। অনেক কানে তো ইলমু জাহিরি বাতিনি পাওয়া যায় না, কিন্তু তার কাছে ইলমু জাহিরিও পাওয়া গেল, বাতিনি পাওয়া গেল, মারিফত পাওয়া গেল, হাকিকত পাওয়া গেল, তরিকত পাওয়া গেল, শরীয়ত পাওয়া গেল। ফুজাইল বিন আয়াজ কাছে সব কমপ্লিট আলিম, সব কিছু পাওয়া যায়। সে গুন্ডা ছিল, সে চোর ছিল, সে ডাকাত ছিল, কিন্তু জিকিরের ওসিলা যে আল্লাহর জিকির শুধু শুনছে, চুরি ছেড়ে দিল। কোরআন শরীফ শুনছে, আলাম ইয়ানিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম বিযিকরিল্লাহ, এই কোরআনে আয়াত শুনছে, ফুজাইল বিন আয়াজ চুরি ছেড়ে দিছে। কথা বুঝতেছেন না? কথা কি বোঝা যায়? ফুজাইল বিন আয়াজ এই আয়াত, আলাম ইয়ানিল্লাযিনা আন তাখশা কুলুবুহুম বিযিকরিল্লাহ, এই আয়াত, আলাম ইয়ানিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম বিযিকরিল্লাহ, এই আয়াত শুনিয়া ডাকাইতি ছেড়ে দিছে। আল্লাহর জিকির শুনিয়া আল্লাহর ওলি হইয়া গেছে। তারা চোরকে বাদ দিছে, চোরকে হেদায়েত করছে। এই নিজে চোর ছিল, বড় গুন্ডা ছিল, বড় ডাকাত ছিল ফুজাইল বিন আয়াজ, কিন্তু আল্লাহর জিকির শোনার সঙ্গে সঙ্গে, আল্লাহর আয়াত শোনার সঙ্গে সঙ্গে চুরি ছেড়ে দিছে, ডাকাইতি ছেড়ে দিছে। বুঝা গেল জিকিরের ওসিলা আল্লাহর ওলি হওয়া যায়। ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। আরে বাবা শুনে লো, ওয়াসাব্বিহু বুকরাতাও, সকালে আর বিকালে আল্লাহর জিকির করো। ফজর নামাজ পড়ে, চাহে মহিলা হয়, পুরুষ হয়, বেটি হয়, বেটা হয়, সবকে উপরে, সব মুসলমান উপরে জিকির করা জরুরি আছে। জিকির করবেন তাজা থাকবেন, জিকির না করবেন তো মুর্দা থাকবেন। যার কাছে জিকির নাই তার কাছে ফিকির নাই, যার কাছে জিকির আছে তার কাছে দুনিয়া আখিরাতে ফিকির আছে। ও জিকির ওসিলা মানুষ আল্লাহর ওলি হইয়া যায়। ফুজাইল বিন আয়াজ আল্লাহর কালাম শুনিয়া, আল্লাহর আয়াত শুনিয়া বড় ওলি হইছে।
ঠিক আছে না? কথা বুঝতেছেন বাবা? তো আপনারা জিকির আজকার করবেন আর নামাজের দিকে খুব লক্ষ্য রাখবেন। মহিলাকে পর্দার মধ্যে রাখবার জন্য চেষ্টা করবেন বাবারে। আহারে, জরুরি আছে মোহতারাম পেয়ারে হাজিরিন। আর যেখানে হাক্কানি জলসা হয়, যেখানে রব্বানি জলসা হয়, যেখানে খাস মোল্লা আসে, ভালো মোল্লা আসে, সে জলসার মধ্যে যাবেন। আর যেখানে দেখবেন যে আলতু ফালতু লোক আছে, ওই জলসার মধ্যে কখনো আপনারা যাবেন না। আর হাক্কানি পীরকে ধরবার জন্য চেষ্টা করবেন, হাক্কানি রব্বানি আলিমকে ধরবার জন্য চেষ্টা করেন। আর আমাদের সিলসিলা আছে এখানে, সুন্দর মতন সিলসিলা নামার মধ্যে যত গোষ্ঠীরা আমার গাইছে, সব গোষ্ঠী নাম এখানে আছে মোহতারাম। এইরকম পীর সাহেব যদি দেখেন ওখানে আসতেছে, সিলসিলা নামা ভালো আছে, আলিম টালিম ভালো আছে, তার কাছে আপনারা মুরিদ হইয়া যাবেন। আর যার কাছে সিলসিলা নামা নাই, তার কাছে কখনো মুরিদ হবেন না। নামাজের দিকে খুব লক্ষ্য রাখবেন, নামাজে কামাই করেন না। যে সময় মুয়াজ্জিন ডাকে, নামাজ আজান শেষ হওয়ার পরে আপনারা মসজিদে চলে যান। আহারে, পাঁচ ওয়াক্তের মুয়াজ্জিন ডাকে, কয় ওয়াক্তের?
পাঁচ ওয়াক্তের।
পাঁচ ওয়াক্তের মুয়াজ্জিন ডাকে, কিন্তু আজকে আমরা যাই না। পাঁচ ওয়াক্তের মুয়াজ্জিন ডাকে, কিন্তু আমরা যাই না। আহারে, নামাজের দিকে খুব লক্ষ্য নেই। যার কাছে নামাজ নাই, তার কাছে কোনো নূর নাই। আল্লাহ আমাদেরকে নামাজ পড়নে কি তৌফিক দিয়ে দো।
আমিন।
মুয়াজ্জিন ডাকে, হাইয়া আলাস সালাহ। আও নামাজের দিকে, আও নামাজের দিকে, আও কামিয়াবি দিকে, আও মঙ্গলের সাইড।
নামাজের দিকে,
মঙ্গল যেখানে মঙ্গল হয়, ভালো হয়, সেখানে আসো। হাইয়া আলাল ফালাহ। কি ফালাহ? হাইয়া আলাল ফালাহ। আও কামিয়াবি দিকে, আও ফালাহ দিকে। তো নামাজের দিকে খুব লক্ষ্য রাখবেন। পাঁচ ওয়াক্তের মুয়াজ্জিন ডাকে মোহতারাম প্যারে হাজিরিন। 50 ওয়াক্তের নামাজ মেরাজের মধ্যে 50 ওয়াক্তের নামাজ আল্লাহ দিছে। এখন পড়তেছি আমরা পাঁচ ওয়াক্ত। আল্লাহ বলতেছে, এ মোহাম্মদ, নামাজ তো পাঁচ পাঁচ করে দিয়েছি, কিন্তু নেকি পাবেন 50 ওয়াক্তের নামাজের। এ মোহাম্মদ, পাঁচ ওয়াক্তের করে দিয়েছি,
কিন্তু আমি কাটাকাটি করব না, 50 50-এ লেখা থাক, ময়দানে হাশর মধ্যে 50 ওয়াক্তের নেকি নেকি পাবেন। পাঁচ ওয়াক্তের না, 50 ওয়াক্তের। যার কাছে আছে নামাজ তার কাছে নূর আছে দুনিয়া আখিরাতে। যার কাছে নামাজ নাই, আহারে রোজা, রোজার মধ্যে ময়দানে হাশরের মধ্যে রোজার মধ্যে ধরে যাবে, এটা মাপ টাপ হইয়া যায়, কিন্তু নামাজের দিকে যদি একটু ধরা যায়, আল্লাহ ধরে, আর মুশকিল মধ্যে মানুষ ফেসে যাবে। নামাজ কিন্তু জরুরি আছে, নামাজের দিকে রাখেন। যে সিলসিলার মধ্যে নামাজ নাই, সেই সিলসিলা কোনো সিলসিলা হইছে? ওই সিলসিলা মিলসিলা নাই। মোহতারাম, নামাজ জরুরি আছে।
এক লোককে পুছলাম, জিজ্ঞাসা করলাম, এ বেটা নামাজ কেন পড়েন না? বলে, হুজুর সিজদা কোথায় করবো, সব জমিন নাপাক হইছে। বলে, কেন? বলে, শয়তান সিজদা করছিল তো, শয়তান সিজদা করতে এই জন্য নাপাক হইছে।
আশ্চর্য ব্যাপার, মাটি কি নাপাক? বলে, হ্যাঁ, শয়তান সিজদা করছে, সব এখানে নাপাক করে দিয়েছে, পাক নাই, এই জন্য আমরা নামাজ পড়ি না। এই আশ্চর্য ব্যাপার, মাটি আছে পাক, জমিন আছে পাক, কেমন? আমি আদম আলাইহিস সালাম, যেমন প্রশ্ন তেমন উত্তর। আমি বললাম আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালামের সময় মধ্যে বন্যা আসছিল, বন্যা আসছিল, বিশাল পানি, বিশাল নদী, এ পুরা পৃথিবী পানি ভর্তি হইছে আকাশ পর্যন্ত মিয়া। ওই পানি যে সময় গেছে দরিয়া নদী বন্যা, এখন জমিন পাক হইয়া গেছে, নামাজ পড়া এখন জায়েজ হইয়া গেছে, নামাজ পড়ো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল,
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী মন তো মানে না, মন মানে দিল তো বুঝে না, উম্মতের মনের বাসনা, যাইব যাইব সোনার মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রি খালকি কুল্লিহিম। আসেন তওবা করেন, তওবা হযরত আদম আলাইহিস সালামের সুন্নাত আছে, আপনারা সুন্দর মতন তওবা করেন। আর মোহতারাম প্যারে হাজরিন, শামসুল কাজী সাহেব ইন্তেকাল করছে তার জন্য দোয়া, আপনাদের আত্মীয় স্বজন ইন্তেকাল করছে তার জন্য দোয়া ইনশাআল্লাহ তাআলা করব। আর তার আগে তওবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैंने सब बुरे कामों से और सब बुरी बातों से, আয় আল্লাহ তু বখশ দে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহতারাম প্যারে হাজিরিন, আমাদের সিলসিলা নামা আছে, যদি নিতে চান তো খাদিম কাছে নেবেন হাদিয়া দিয়া। আমার জন্য খাস দোয়া। আর আপনাদের ভাই আছে মৌলানা কারি আব্দুল সামি সাহেব, তার জন্য দোয়া করবেন কি আল্লাহ বাংলা শিক্ষা দুক, আপনাদেরকে বুঝাতে পারে। কথা বুঝেন? হ্যাঁ, এখন দোয়া হবে, দোয়া
আমাদের সিলসিলানামা হচ্ছে, এখানে বিভিন্ন নকশা আছে, নারায়ণ শরীফ এবং বিভিন্ন নকশা, ওলি আল্লাহর নাম আছে, নিচে চারটে ওজিফা নামা দেওয়া আছে, ওজিফা আমল করবেন এবং ওলি আল্লাহদের নাম আছে।
ভালো আছেন?
আর বিশেষ করে একটি নকশা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক, নারায়ণ শরীফ যাকে বলে, নারায়ণ শরীফের জুতা মোবারক যে ঘরের মধ্যে থাকে সে ঘরের মধ্যে আল্লাহর রহমত বালা মুসিবত দূর হয়। এবং কোনো মা বোনের যে বাচ্চা কাচ্চা হয়, ডেলিভারি হচ্ছে না, অনেক সময় কষ্ট হয়, তাই না? কষ্ট হয়, এই নারায়ণ শরীফ এই কাগজটা হাতে মা বোনের হাতে ধরায় দিবেন, আল্লাহর রহমতে আল্লাহর ফজলে ডেলিভারি হয়ে যাবে, কষ্ট পাবে না।
তাবারুক নিয়ে আসেন।
যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে 50 টাকা হাতে দিয়ে নিয়ে যাবেন।
আপনারা কাতার লেন, কাতার লেন, কাতার, কাতার ছাড়া কিন্তু তাবারুক দেওয়া মুশকিল হবে।
একটু কাতার নেন, কাতার দেন, এভাবে কাতার দেন,
এটা কাতার লেন, কাতার লেন, কাতার লেন। বসে বসে কাতার নিয়ে এলো, বসে বসে কাতার নিয়ে এলো, বসে বসে কাতার নিয়ে এলো, বসে বসে কাতার নিয়ে এলো। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বসে বসে কাতার নিয়ে এলো, বসে বসে কাতার নিয়ে এলেন, কাতার নিয়ে এলেন, তাবারুক দেওয়া।